আসসালামু আলাইকুম। আজকে মাথায় হ্যাট নাই, আমার টাক মাথাটা আপনারা দেখে ফেললেন। যাই হোক, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে গিয়ে আজকে আমি এমন একটা জায়গায় আছি, যে জায়গায় দাঁড়িয়ে আজকের কন্টেন্টটা দিব, সেই জায়গাটাকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমার পেছনে দেখতে পাচ্ছেন রেল লাইন, এবং রেল লাইনের পেছনে দেখতে পাচ্ছেন মানে অরণ্য। আসলে এটা বন বা জঙ্গল নয়, এই রেল লাইন ধরে প্রচুর গাছগাছালি এবং দুই পাড়ে অনেক ঘনবসতি আছে। আমি এই মুহূর্তে আছি ফরিদপুরে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই সেটা হচ্ছে যে তাণ্ডবের আপডেট আপনাদের সঙ্গে আলাপ করতে চাই। ১ নাম্বার, তাণ্ডব থাইল্যান্ডে যাচ্ছে। ২ নম্বর হচ্ছে তাণ্ডবের টিজার। ৩ নম্বর হচ্ছে তাণ্ডবের আইটেম সং, এবং ৪ নম্বর হচ্ছে তাণ্ডবের ভিলেন। চারটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একটু আলাপ করব। আশা করছি আলাপের শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। পেছনে মাইকের আওয়াজ, একটু ব্রেক নেই। যাক, মাইকিংটা বন্ধ হয়েছে। গ্রামে গঞ্জে আসলে মাইকিংটা এইভাবে হয়, রিক্সায় করে একটা মাইক নিয়ে মাইকিং করছে আর পুরো এলাকা শুনছে। এত আওয়াজের মধ্যে ভিডিওটা করতে পারছিলাম না বলে একটু পজ রাখছিলাম। যে জায়গায় দাঁড়িয়েছি বাতাসটা ওরকম নাই, একটু ঘেমেও যাচ্ছি। যাই হোক, আজকে সংক্ষেপে কন্টেন্টটা শেষ করব। প্রথমে বলে নেই যে তান্ডব টিম থাইল্যান্ডে গেছে, ভিসা জটিলতা এবং আনুষঙ্গিক অনেক বিষয় পার করে পুরো টিমটা থাইল্যান্ডে গেছে। কেন থাইল্যান্ডে গেল তান্ডব টিম? পুরো সিনেমাটা তো বাংলাদেশে শেষ করতে পারতো, তো থাইল্যান্ডে কেন যাইতে হইলো? বা ইন্ডিয়াতে যাওয়ার প্ল্যান ছিল, ইন্ডিয়াতে কেন যাইতে হচ্ছিল? দেখেন, আপনারা দেখছেন একটু কিছুদিন আগে রাজশাহীতে shakibkhanকে নিয়ে শুটিং হয়েছে। রাজশাহীতে পুলিশ প্রোটেকশনের পরেও যে জনসমাবেশ হয়েছে, ওইখানে শুটিং করা কতটা কষ্টসাধ্য ছিল সেটা শুধুমাত্র তান্ডব টিমই টের পাইছে। তো দেশের বাইরে গেলে এই ঝামেলাটা হয় না। প্রথম কথা যে জনরোষে পড়তে হয় না। দ্বিতীয় বিষয়টা হচ্ছে গিয়ে লিক হওয়া, ফুটেজ লিক হওয়া, ফুটেজ লিক হয় না। তাণ্ডবের সবচাইতে আমার মনে হয় গুরুত্বপূর্ণ পার্ট এবং গান, এই অংশগুলো থাইল্যান্ডে শুট হবে। এবং থাইল্যান্ডে যেটা হওয়ার কথা ছিল বেসিক্যালি ইন্ডিয়াতে, যুদ্ধ পরবর্তী সময়ের জন্য এটা থাইল্যান্ডে চলে গেছে। এবং থাইল্যান্ডেও এই ইদানিং থাইল্যান্ডের যে ভিসা জটিলতা হওয়ার কারণটা হচ্ছে গিয়ে থাইল্যান্ডের সমস্ত ভিসা এখন অনলাইনে হচ্ছে। যেহেতু অনলাইনে হচ্ছে, প্রচন্ড চাপ ওদের সার্ভারে ভিসা নিয়ে। সবাই অনেকেই ভিসা প্রসেস করার জন্য থাইল্যান্ডের অনলাইনে জমা দিতে পারছে। এই চাপের কারণে বেসিক্যালি দেরি হয়েছে। এবার আসি তাণ্ডবের টিজারের বিষয়টা। আপনারা জানেন রায়হান রাফির একটা ছবি দিয়ে মহেন্দ্র সোনি সে একটা পোস্ট করেছিল যে রায়হান রাফি লিক করতে দিচ্ছে না। ছবিটা কোথায়? এটাই হচ্ছে গিয়ে তাণ্ডবের টিজারের মূল বিষয়। ছবিটা বেসিক্যালি তাণ্ডবের টিজার এডিটিং প্যানেলে টিজারটা এডিট করা হচ্ছে এবং সেই বিষয়টা ওখানে মহেন্দ্র সোনিও আছে ওইখানে উপস্থিত, সেও ওটা দেখছে। সুন্দর একটা বাতাস আসতেছে পেছন থেকে। তো ওই জায়গা থেকে মহেন্দ্র সোনি তো অলরেডি দেখছে যে রাজশাহীতে বিভিন্ন ফুটেজ লিক হয়েছে এবং সেটা তার পাবলিসিটিতে ভালো একটা কাজ হয়েছে। তো রায়হান রাফি জানে যে কোন জিনিসটা দিয়ে পাবলিসিটি করতে হবে আর কোন জিনিসটা দিয়ে পাবলিসিটি করা যাবে না। তো সেই জায়গা থেকে রাফি টিজারের কোনো কিছু লিক করে পাবলিসিটি সে করতে চায় না। সে পুরো টিজারটা একটা কম্প্যাক্ট আকারে, একেবারেই যেটাকে বলে যে ইনটেক আকারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চায়। সেই জন্য সে টিজারের কোনো কিছু পাবলিকলি বা লিক করতে দিবে না। ওই জায়গা থেকেই মহেন্দ্র সোনির সঙ্গে হয়তো রায়হান রাফির একটা কথোপকথন হয়েছে এবং মহেন্দ্র সোনিকে বলছে লিক করা যাবে না। তো টিজার তো যেহেতু এটা একদিন আগের ঘটনা, 2 দিন আগের ঘটনা হিসেব করলে, আজকের দিন ধরলে, তাহলে প্যানেলে যেহেতু টিজারের এডিটিং চলছিল, টিজার আর কয়েক সেকেন্ডের কাজ, টিজারের এডিটিং শেষ। আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে শুক্রবার ছুটির দিন, কালকে টিজারটা দেওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, কারণ কালকে ছুটির দিন। কালকে যদি না দেয় শনিবারে, শুক্র শনি এই দুদিনের মধ্যে টিজারটা দিয়ে দিবে। কারণ হচ্ছে গিয়ে 7 জুন কোরবানির ঈদ পড়ছে। 7 জুন যদি কোরবানির ঈদ পড়ে, আজকে হচ্ছে গিয়ে 15 তারিখ, আর মাত্র 22 দিন আছে। এই 22 দিন বা 21 দিন আগে যদি টিজার অ্যাটলিস্ট না দেয়, তাহলে অনেকটা পিছিয়ে যাবে পাবলিসিটিতে। সেই জায়গা থেকে রায়হান রাফি পাবলিসিটিতে কখনোই পিছিয়ে যাওয়ার লোক নয়। সে শুক্র শনিবারের মধ্যে মনে হচ্ছে যে টিজারটা দিয়ে দিবে। এখন আসেন আইটেম সং এর কথা। আপনারা তুফানে দেখছেন দুষ্টু কোকিল, বরবাদে দেখছেন চাঁদ মামা। এখন তুফানে আর বরবাদে দুইজন ইন্ডিয়ান নায়িকা দেখা শেষ। ইন্ডিয়ান বলতে কলকাতার নায়িকা দেখা শেষ। এখন এইখানে বাংলাদেশের কোনো নায়িকাকে কিন্তু আইটেম সঙ্গে রাখা যাচ্ছে না। আপনাদের সেই ফিলটাই হবে না যে দূর তুফানে কি দেখছি আর বরবাদে কি দেখছি আর তাণ্ডবে এসে বাংলাদেশের কোনো নায়িকারা দিয়ে আইটেম সং, এটা আপনারা রিসিভ করতে মনে হয় পারবেন না। সেই জায়গা থেকে রায়হান রাফি এবং তার টিম, যেটা বিভিন্ন সোর্সে বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি যে তামান্না ভাটিয়াকে নিয়ে আসতে পারে। ইদানিং তামান্না ভাটিয়া বিভিন্ন জায়গায় আইটেম সং করছেন এবং তাকে 1-2 কোটি টাকা দিলেই একটা আইটেম সঙ্গে তিনি রাজি হয়ে যাবেন। এটা আমার কাছে মনে হচ্ছে 1 থেকে 2 কোটি টাকা পারিশ্রমিক দিলে তাকে হয়তো তাণ্ডবে আইটেম সঙ্গে তাকে পারফর্ম করানো যাইতে পারে। আর তামান্না ভাটিয়া যদি তাণ্ডবের আইটেম সঙ্গে পারফর্ম করে, তাহলে সেটা হবে বাংলাদেশের মানে একটা মেইন স্ট্রিমের রানিং একটা হিন্দি বলিউডের একজন নায়িকার প্রথম, মানে অনেকদিন পরে প্রথম একটা পারফরমেন্স, তাও প্রায় 2 দশক পরে। এর আগে বাংলাদেশে অনেক ভারতীয় রানিং নায়িকা বাংলাদেশে অভিনয় করে গেছে, আইটেম সং করে গেছে, কিন্তু সেটা হচ্ছে তাদের ক্যারিয়ার যখন পড়ে যাচ্ছে, পড়তি, ওই বলিউডে তাদের কাজ কম তখন। তো তামান্না ভাটিয়া ওদের চাইতে অনেক ভালো একটা অপশন হবে। অ্যাটলিস্ট মিমি চক্রবর্তী, নুসরাত এদের চাইতে তো তামান্না ভাটিয়া অনেক বেটার একটা অপশন। সেই জায়গা থেকে তামান্না ভাটিয়াকে নিয়ে যদি তাণ্ডবের আইটেম সং হয়, তাহলে সেই আইটেম সং তো এমনিতে একটা মাইলেজ পাবে, তার উপরে লিরিক তো আছেই। রায়হান রাফির একটা জিনিস আমি খেয়াল করছি, সে কথার পাঞ্চটা বুঝতে পারে, কোন লাইন মানুষের বা দর্শকের ভেতরে একটা পাঞ্চ তৈরি করবে, এই বিষয়টা সে বুঝতে পারে। আপনারা নিশ্চয়ই এক বাক্যে স্বীকার করবেন যে তুফানের দুষ্টু কোকিলের চাইতে বরবাদের চাঁদ মামাটা খুব বেশি মাইলেজ পায় নাই, পাইছে। চাঁদ মামা অবভিয়াসলি একটা খুবই দর্শক জনপ্রিয় গান, কিন্তু তুফানের দুষ্টু কোকিলের মতো কাছাকাছি কি যাইতে পারছে? তো তুফানের দুষ্টু কোকিলের কাছাকাছি তো দূরের কথা, তুফানের দুষ্টু কোকিলকেও ছাড়িয়ে যেতে চায় রায়হান রাফি তাণ্ডবের আইটেম সং দিয়ে। সেই বিষয়ে তার প্রস্তুতি শেষ এবং সেটা করার জন্য Tamannaah Bhatia is one of the best option. এবার আসি ভিলেনের ব্যাপারে। দেখেন, আমরা ভিলেন হিসেবে অনেকেই অনেক কথা ভাবছিলাম যে আমিন খান থাকতে পারে, রুবেল থাকতে পারে, যিশু সেনগুপ্ত থাকতে পারে। shakibkhan একটা সিনেমায় অভিনয় করবে, সেই সিনেমায় ভিলেন নিয়ে কথা হবে না তা কিন্তু হয় না। shakibkhan সিনেমায় ভিলেন যতটা শক্তিশালী হবে, ভিলেন যতটা পাওয়ারফুল হবে, shakibkhan সিনেমার গ্রহণযোগ্যতা ততটুক বেড়ে যাবে। মানে shakibkhan সাথে তো মামুলি কোনো ভিলেন দিলে ভাই খেলা জমবে না, স্পেশাল কোনো ভিলেন দিতে হবে। এখন সঞ্জয় দত্তের কথা অনেকে ভাবছে, অনেকে বলারও চেষ্টা করছে, কিন্তু Sanjay Dutta will be too much. আমার মনে হয় না সঞ্জয় দত্ত হবে। এটা আমি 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 ভাবতে চাই, বিশ্বাস করতে চাই, কিন্তু এটা হবে না। সঞ্জয় দত্ত হওয়ার পসিবিলিটি নাই। তবে রায়হান রাফির একটা বিষয় আমার খুব ভালো লাগছে, কিছু জিনিস আমি অ্যাড করতে চাই, এখানে যোগ করতে চাই, সেটা হচ্ছে রায়হান রাফির কয়েকটা বিষয়। এক, রায়হান রাফির সঙ্গে আমিন খানের একটা বৈঠক হয়েছে, যেটা আমিন খান বলেছে, প্রকাশ করেছে। সেই জায়গায় রায়হান রাফি আমিন খানকে আশ্বাস দিয়েছে যে সে রায়হান রাফিকে নিয়ে, রায়হান রাফি আমিন খানকে নিয়ে কাজ করতে চায় বা ইন ফিউচারে রায়হান রাফি আমিন খানকে নিয়ে কাজ করবে। তাদের বৈঠকে এমন একটা কথা হয়েছে। সেকেন্ড যে বিষয়টা, যেটা আমরা অন ক্যামেরায় দেখছি যে shakibkhan এবং আমিন খানও একসঙ্গে একটা বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেছে তার হারল্যান্ডের। সেখানেও shakibkhan আমিন খানকে নিয়ে বলছে যে চলেন ভাই আবার কাজ করি। তো এই দুইটা মেজর জায়গা থেকে ধরে নিতে পারি যে তান্ডবের ভিলেন হতে যাচ্ছে আমিন খান। যদিও আমিন খানের শুটিং বা আমিন খানের তান্ডবের সঙ্গে রিলেটেড কোনো কিছুই এখনো রিভিল হয় নাই, এখনো আমরা দেখতে পাইনি। সেই জায়গা থেকে একটা কনফিউশন থেকে যায়। আর একটা অপশন তৈরি হয় যে তান্ডবের মেইন ভিলেন, তুফানে যেমন মেইন ভিলেন ছিল শাকিব খানের প্রতিদ্বন্দ্বী শাকিব খানই ছিল, তো তান্ডবেও যদি এরকম অপশনই হয় যে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী শাকিব খানই, সেই ক্ষেত্রে নাইমের একটা অপশন আছে। এফ এস নাইম এখানে একটা অফিসারের, সোয়াট অফিসার সম্ভবত বা আর্মি অফিসারের ভূমিকা এখানে অভিনয় করছে। তো এখানে এফ এস নাইম হয়তো শাকিব খানের সঙ্গে একটা কমব্যাট এফ এস নাইমের এখানে হইতে পারে। এবং শরীফুল রাজের একটা 40 মিনিটের ক্যামিও আছে, সেই 40 মিনিটের ক্যামিওতে শরীফুল রাজকেও হয়তো ভিলেন রূপে দেখা যাইতে পারে, এরকম একটা অপশনও হইতে পারে। অথবা এই তান্ডবের একটা সেকেন্ড পার্ট রেখে দেওয়ার জন্য এটা হইতে পারে যে শরীফুল রাজের 40 সেকেন্ডের ক্যামিও এখানে দেখা গেল, আর সেকেন্ড পার্টে শরীফুল রাজকে একটা বিশাল চরিত্রে দেখা যাচ্ছে ভিলেন আকারে, এটাও হইতে পারে। অনেক কিছু হইতে পারে। তবে আমিন খানের বিষয়টা সবচেয়ে এগিয়ে থাকছে তান্ডবের ভিলেন হিসেবে। বাদ বাকি আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কি মনে হচ্ছে, তামান্না ভাটিয়া কি আইটেম সঙ্গে থাকছে কিনা, আমিন খান ভিলেন হিসেবে থাকছে কিনা, আর টিজার কি শুক্র অথবা শনিবারে আসছে কিনা। আপনাদের কমেন্টেই দেখি যে কার কমেন্ট করে জানিয়ে দেন, দেখি যে কার কমেন্ট ভবিষ্যতে সত্য হতে চলেছে। আর আমার এই আউটডোর পরিবেশটা আপনাদের কাছে কেমন লেগেছে, লোকেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে, এখান থেকে আরো কন্টেন্ট চান কিনা সেটাও জানাবেন। যদিও ফরিদপুরে আমি আজকেই আছি, আজকেই শেষ হওয়ার কথা, যে কাজটিতে এসেছি সেই কাজটি যদি আজকে শেষ হয়ে যায়, শেষ না হলেও আজকে আমি ঢাকায় ব্যাক করব। তারপরেও এই মুহূর্তে যখন আমি কন্টেন্টটা বানাচ্ছি দুপুর 12টা বাজে, এরপর আরো সময় আছে, এর মধ্যে এটা আমি আপলোড করে দিব। আপনারা যদি কেউ চান তো জানাতে পারেন। আর ফরিদপুর আমি কিরকম দেখলাম সেই রিলেটেড সমস্ত কন্টেন্টগুলো থাকবে আমার একটা চ্যানেলে, চ্যানেলটির নাম mahadihasanpial। হ্যাঁ, আপনারা ভুল শোনেন নাই, চ্যানেলটির নাম mahadihasanpial। আপনারা আমার ফিল্ম ছাড়া অন্যান্য কোনো ব্লগিং কন্টেন্ট যদি দেখতে চান আপনারা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন। Thank you.